আর কতকাল ভাসবয়া আমি দুঃখের সারি গাইয়া জনম গেল ঘাটে ঘাটে আমার জহনম গেলো ঘাটে ঘাটে ভাঙা তরি ভাইয়া রেয়া আমার ভাঙা তরি বাইযা আর কত কাল ভাসিবা আমি দুখের সারি গাইয়া পরের বুঝা ইয়া বইয়া নৌকার খইয়া হারে পরের বইয়া বইয়া নৌকার রে আমার নিজের বোঝা কে বহিবে রে বোঝা কে বহিবে রাখব কোথায় যাইয়া রে আমি রাখব কোথায় যাইয়া আর কত কাল ভাসবা আমি দুঃখের সারি গাইয়া এই জনমে দেখলাম নদী কতই ভাঙা ঘরা মনের নঙুর ভাঙল কভু না জাগিল চরা এই জীবনে দেখলাম নদী কতই ভাঙা ঘরা মনের নোঙুর ভাঙল কভু না জাগিল চরা আমার ভবে কেউ কি আছে দুঃখ কব কাহার কাছে রে আমার ভবে কেউ কি আছে দুঃখ কব কাহার কাছে রে আমির ইলাম শুধু দয়াল আল্লাহ রে আমির ইলাম শুধু দয়াল পথ চাইয়া আরে আমি তোমার পানে চাইয়া আর কতকাল কাল ভাসবা আমি দুঃখের সারি গাইয়া